বিডি প্রাইম টিভিতে স্বাগতম। আজ আমরা এক অসাধারণ মানুষকে জানব, যিনি একসময় মানুষের দেহের গোপন বিষয়গুলো বোঝার চেষ্টা করেছিলেন, যিনি অসুস্থ মানুষকে আরোগ্যদান করেছেন আর যার চিন্তাভাবনা আজও আমাদের সবার মাঝে বেঁচে আছে। বলবো একটি নাম, ইবনে সিনা, মেডিসিনের অমর পিতা। একটা নাম যা ইতিহাসের পাতায় সোনালি অক্ষরে জুড়ে আছে। আজকের এই গল্প তোমার বন্ধু হয়ে আমি বলতে যাচ্ছি ইবনে সিনার জীবন, সংগ্রাম, আবিষ্কার আর তার অবদান, যেন এক মহাকাব্য, যা শুনে তুমি ভাববা কিভাবে একটি মানুষ তার মেধা ও অধ্যাবসায় দিয়ে যুগের বাঁধ ভেঙে দিল। চলো শুরু করি। এক ছোট গ্রামে নশো আশি খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার বুখারার কাছাকাছি আফসানা নামের একটি জায়গায় পৃথিবীর আলো দেখেছিল এক শিশু। তার নাম ছিল আবু আলী হুসেন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। সংক্ষিপ্তভাবে সবাই বলতো ইবনে সিনা। পাশ্চাত্যে তিনি Avicenna নামে বেশি পরিচিত। তার পিতা ছিলেন সরকারি কর্মকর্তা, মায়ের নাম ছিল সীতারা। ছোট থেকেই সে ছিলেন বিচক্ষণ, পড়াশোনায় আগ্রহী। মাত্র দশ বছর বয়সে কুরআন মুখস্থ করেছিলেন। তার মেধা দেখে তার বাবা তাকে ভালো শিক্ষক নিয়োগ করেন, আর সেখান থেকেই শুরু হয় তার জ্ঞান যাত্রা। শুরুটা সহজ ছিল না। গণিত, যুক্তি, জ্যামিতি, জ্যোতির্বিদ্যা সব কিছুর মিলিয়ে তিনি এক এক করে শিখতে লাগলেন। এমনকি যখন তার শিক্ষকরা কিছু বই শেখাতে পারেন না, তখন ইবনে সিনা বলতেন, আমি নিজেই তা মুখস্থ করব, গবেষণা করব, তোমার শেখাবার কিছু থাকবে না। এই বিশ্বাস এবং অধ্যাবসায় তাকে অস্বাভাবিক উচ্চতায় নিয়ে গেল। একজন শিক্ষক একবার বলেছিলেন, তোমার ছেলে একদিন দুনিয়ার শ্রেষ্ঠ জ্ঞানী হবে। কিন্তু শুধু শাস্ত্রজ্ঞই ছিলেন না, অফুরন্ত যন্ত্রণা ও সংগ্রাম ও দেখেছেন। রাজনীতির জটিলতায় তিনি যুক্ত হন। বিরোধ, পলায়ন, কারাগার, এই সব কিছুই তার জীবনে এসেছিল। কখনো বাদশাহর দরবারে ডাক পড়েছিল, কখনো তাকে দেশ ছাড়তে হয়েছিল। অথচ তাহলেও চিকিৎসা বিজ্ঞানই ছিল তার মূল আবাস। মানুষকে সারাতে, রোগের রহস্য উন্মোচন করতে তিনি সবসময় ফিরে আসতেন। একসময় বুখারার বাদশাহ নুহবিন মনসুর একটি কঠিন রোগে আক্রান্ত হন। সকল চিকিৎসক ব্যর্থ হলেও ইবনে সিনা বাদশাকে সুস্থ করে তোলেন এবং এর ফলে তার খ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ে সমগ্র অঞ্চলে।
বাদশাহ চাইতেন তাকে বিশাল বৈভব ও পদ দিয়েও পুরস্কৃত করার, কিন্তু ইবনে সিনা চেয়েছিলেন শুধুমাত্র পাঠ করার সুযোগ। বাদশাহ তাকে গ্রন্থাগারে প্রবেশ করার অনুমতি দেন এবং তখনই তিনি অনন্ত বইয়ের জগতে নিমজ্জিত হন। সেখান থেকে শুরু হয় তার মৌলিক গবেষণা, রচনাকর্ম, রোগবিজ্ঞান অধ্যয়ন। এক হাজার এক সালে তার পিতার মৃত্যু ঘটে এবং রাজকাজ নিয়েও যুক্ত হন তিনি। কিন্তু রাজনীতির মহড়ায় অভিজ্ঞতার অভাবে শাসন কাজের দায়ভার তাকে কষ্ট দিয়েছিল এবং এক পর্যায়ে তিনি পদত্যাগ করে পথ চলে যান। তখন থেকে শুরু হয় দীর্ঘ ভ্রমণ, শহর থেকে শহরে, অভিজ্ঞতা থেকে অভিজ্ঞতায়, এবং হালের দুর্গম সময়ে তার আশ্রয় খুঁজে নেওয়া হয়ে ওঠে কঠিন কাজ। কখনো সে হাসপাতালে চিকিৎসা করতেন, কখনো রাজপ্রাসাদে শিক্ষাদান, কখনো আবার গৃহবন্দী হতেন। তবে প্রতিটা বেলাতেই তার হাতে থাকত একমাত্র উপায়, জ্ঞান আর সেবার অদম্য জড়ি। যাত্রাপথে তিনি গমন করেছিলেন খোয়ারিজম। সেখানে আল বেরুনির সঙ্গে সাক্ষাৎ করেন ও জ্ঞান বিনিময় করেন। অনেক সময় তিনি গজনীর দরবারে যেতে চাইতেন, কিন্তু রাজনৈতিক বাধা, ষড়যন্ত্র আর ঈর্ষা তাকে বহুবার বিপদে ফেলেছিল। অবশেষে ইরানে পৌঁছে ইস্পাহান ও হামাদান নামে শহরে অবস্থান নেন এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এক হাজার সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। কিন্তু মৃত্যুকাল তার শেষ কথা ছিল না। তার লেখা গ্রন্থ এবং চিন্তা আজও মানুষের সঙ্গে শ্বাস প্রশ্বাসে লুকিয়ে আছে। তার সর্বাধিক বিখ্যাত গ্রন্থ হল কানুন ফি তিব, পাঁচ খণ্ডে রচিত একটি অসাধারণ চিকিৎসা বিশ্বকোষ। এই গ্রন্থ মধ্যযুগ থেকে শুরু করে প্রায় ছয়শো বছর ধরে ইউরোপ সহ সারা বিশ্বের মেডিকেল স্কুলগুলিতে পাঠ্য বই হিসেবে ব্যবহৃত হতো। এতে তিনি বর্ণনা করেছিলেন রোগ কিভাবে হয়, ওষুধ কিভাবে কাজ করে এবং রোগ প্রতিরোধের উপায় কি। তার রচনার ধরন ছিল এতটাই পরিষ্কার ও বাস্তবধর্মী যে শতাব্দীর পর শতাব্দী ধরে চিকিৎসকেরা তার উপর নির্ভর করতেন। কানুনে তিনি রোগ ও সুস্থতা সংজ্ঞায়িত করেছিলেন। চিকিৎসা এমন একটি বিজ্ঞান যার উদ্দেশ্য সুস্থ অবস্থায় স্বাস্থ্যের রক্ষা এবং অসুস্থ হলে সুস্থতার পুনরুদ্ধার। তিনি শুধু রোগ নিরাময়ে বিশ্বাস করতেন না, রোগ প্রতিরোধকে বেশি গুরুত্ব দিতেন। তিনি দেখিয়েছেন স্বাস্থ্য হল দেহ, কার্যকারিতা ও আত্মার এক সমন্বয়। শুধু শারীরিক উপাদান নয়, মনোবল ও পরিবেশকেও গুরুত্ব দিতে হবে। এই ভাবনাই আধুনিক চিকিৎসার মূল নীতি হয়ে উঠেছে। ইবনে সিনার অবদান শুধু মেডিসিনের সীমায় থেমেছিল না। তিনি নতুন ধারণা আনেন ওষুধ তৈরির পদ্ধতি, রোগ নির্ণয়ের নিয়ম, ব্যথা নিয়ন্ত্রণ, ক্ষত সেরে ওঠা, ওষুধের কার্যকারিতা পরীক্ষা ইত্যাদি বিষয়ে। সংক্রামক রোগ যেমন গুটি বসন্ত, চর্মরোগ বা অন্যান্য সংক্রমণজনিত রোগের ক্ষেত্রে তিনি প্রথম বলেন যে রোগ এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়াতে পারে, তাই রোগীকে আলাদা রাখা দরকার।
অর্থাৎ তিনি আইসোলেশন বা রোগী পৃথকীকরণের ধারণা দেন অনেক আগে। তিনি মহিলাদের চিকিৎসা সম্পর্কেও কিছু দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, যেমন প্রসব পরবর্তী জ্বর, মাসিক সংক্রান্ত সমস্যা এবং শিশুর যত্ন সম্পর্কেও তিনি বিস্তারিত লিখেছেন। তিনি স্নায়ুবিজ্ঞান নিয়েও কাজ করেন। পক্ষাঘাত, স্নায়ুর গঠন, রক্তনালী, হৃৎপিণ্ডের কাজ ইত্যাদি বিষয়ে তিনি বহু পর্যবেক্ষণ করেছিলেন। এমনকি অ্যালকোহলের জীবাণুনাশক গুণ সম্পর্কে তিনিই প্রথম লেখেন বলে অনেক গবেষক মনে করেন। দর্শন এবং বিজ্ঞানকে একত্রিত করা ছিল তার আরেক গুণ। তিনি গ্রিক দার্শনিক অ্যারিস্টটল ও প্লেটোর চিন্তাধারাকে ইসলামী দর্শনের সঙ্গে মিশিয়ে এক নতুন ধারার জ্ঞান তৈরি করেছিলেন। তার গ্রন্থ কিতাবুস শিফা বা বুক অফ হিলিং হল বিজ্ঞান ও দর্শনের এক মহাগ্রন্থ, যেখানে যুক্তিবিদ্যা, পদার্থবিদ্যা, গণিত, জীববিদ্যা এবং দর্শনের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করা হয়েছে। তিনি বিশ্বাস করতেন জ্ঞান কোনো একটি সীমার মধ্যে আবদ্ধ নয়, জ্ঞান হল মানুষের আত্মার পরিপূর্ণতার পথে যাত্রা। বলা হয় ইবনে সিনা প্রায় চারশো পঞ্চাশটিরও বেশি গ্রন্থ লিখেছিলেন, যার মধ্যে প্রায় দুশো চল্লিশটি টিকে আছে আজও। এর মধ্যে একশো পঞ্চাশটিরও বেশি দর্শন বিষয়ক আর প্রায় চল্লিশটি চিকিৎসা বিজ্ঞান বিষয়ক। তার কাজ শুধু মুসলিম বিশ্বেই নয়, ইউরোপের চিকিৎসা ও দর্শনেও বিপুল প্রভাব ফেলেছিল। ইউরোপে তিনি Avicenna নামে পরিচিত হন এবং তার বইগুলো ল্যাটিনে অনুদিত হয়ে শতাব্দীর পর শতাব্দী মেডিকেল স্কুলের পাঠ্যসূচিতে ছিল। বলা হয় ষোলোশো পঞ্চাশ সালেও কানুন ফি তিব্ব ইউনিভার্সিটিগুলিতে বাধ্যতামূলক পাঠ্য বই হিসেবে পড়ানো হতো। আজও বাংলাদেশ সহ সারা দুনিয়ায় তার নামের প্রতি শ্রদ্ধা বজায় আছে। আমাদের রাজধানী ঢাকায় ইবনে সিনা মেডিকেল কলেজ এবং ইবনে সিনা ট্রাস্ট তার নাম বহন করছে। তার নাম শুনলেই মানুষ চিকিৎসা, মানবতা আর জ্ঞানের প্রতীক হিসেবে তাকে স্মরণ করে। আজ যখন আমরা আধুনিক চিকিৎসা, হাইটেক হাসপাতাল, জিনগত গবেষণা বা সার্জারির কথা বলি, তখনও ইবনে সিনার চিন্তা ও ভিত্তি আমাদের সেই প্রাচীন আলোকিত পথের দিকে ফিরিয়ে নিয়ে যায়। তিনি দেখিয়েছেন বিজ্ঞান মানে শুধু যন্ত্র নয়, বিজ্ঞান মানে মানুষের কল্যাণ, ভালো থাকা ও মনের প্রশান্তি। তাই আজকের এই গল্পের শেষটায় বলি, যদি আমরা ইবনে সিনার মতো একটু জিজ্ঞাসু হই, একটু ধৈর্যশীল হই, একটু মানবপ্রেমী হই, তাহলে হয়তো আমরাও আমাদের চারপাশে আলো ছড়াতে পারব। গল্প শেষ, কিন্তু অনুপ্রেরণা শেষ নয়। ভাবো, যদি আজ ইবনে সিনা জীবিত থাকতেন, তাহলে হয়তো তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মহাকাশ চিকিৎসা নিয়ে কাজ করতেন। ইতিহাসে তার পদচিহ্ন বলে, জ্ঞান কখনো মরে না। তাহলে আজ এখানেই শেষ করি বন্ধুরা। আবার ফিরব নতুন এক কিংবদন্তির গল্প নিয়ে, যে মানুষ আমাদের শেখাবে কিভাবে জ্ঞান আর ভালোবাসা মিলে পৃথিবীকে বদলে দেওয়া যায়। ধন্যবাদ।